মজার কিছু ঘটনা বলি। বুবলিকে যারা অসম্মানিত করতে চেয়েছিল, আজ লজ্জায় তাদের মুখ লুকাতে হয়। বুবলিকে সেই দিন শেষ করতে করে দিতে চেয়েছিল, বুবলি যেন আর মুখ দেখাতে না পারে, সেই বন্দোবস্ত করা হয়েছিল। সবকিছু দারুণ প্ল্যান করা হয়। একদিকে সাকিবের ব্রেন ওয়াশ, আরেকদিকে ফারজানা মুন্নির ব্রেন ওয়াশ। তারপর সাংবাদিক ভাড়া করে তাদের কাছে রেকর্ডিং পাঠানো হয়। চারদিক থেকে আক্রমণ আর আক্রমণ একসাথে করা হয়। সারা রাত জেগে সকালে আনন্দ উল্লাস করা হয়। তাওয়া মির্জা, অপু বিশ্বাস, পূজা চেরি ওরা আনন্দ উল্লাস করছিল। খোঁচার পর খোঁচা, একটার পর খোঁচা আসছিল। তারপরও বুবলি চুপ ছিল, বরং অপেক্ষা করছিল সত্য জয়ের জন্য। মিথ্যা কখনো জয় পায় না, আর সত্য জয়, সত্যের জয় চিরন্তন, সেটা হয়তো বুবলি জানতো। দিন শেষে বেরিয়ে এসেছিল সত্যটা কি, ফারজানা মুন্নিকে কিভাবে ব্রেন ওয়াশ করা হয়েছিল। এখানে থেমে ছিল না। একদিকে চেয়েছিল সিনেমা থেকে তাড়াতে, ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে তাড়াতে, অন্যদিকে তো একদম কাপড় বেঁধে নেমেছে সাকিবের জীবন থেকে চিরতরে মুছে দিতে। ফারজানা মুন্নিকে এমনভাবে উস্কিয়ে দিচ্ছিল যেন সাকিবকে নালিশ করে বুবলির ব্যাপারে। এত সব কিছু ভেস্তে যায় কয়েকদিনের মাথায়। ফারজানা মুন্নি সব খুলে বলেন, শেষে ক্ষমা চাইতে হয় তাপস ভাই আর মুন্নি ভাবির কাছেও। যেদিন সত্যের জয় হয়ে গিয়েছিল, বাকি ছিল প্রকৃতির প্রতিশোধ। প্রাকৃতিক একটা প্রতিশোধ আছে না, তাও হয়ে গেল। সবাই জানে বুবলি কেমন। কোনো পরিচালক আজ অবধি বুবলির নামে কোনো বাজে কথা বলেনি, বরং যে কাজ করেছে সে বুবলিতে মুগ্ধ হয়েছে, যে বুবলির সাথে কাজ করেছে সে মুগ্ধ। বুবলির কাজ আর বাসা ছাড়া কোথাও যায় না, তাও জানে সবাই। বুবলি দেশ বিদেশে পরিবার ছাড়া ঘুরেও বেড়ায় না। বুবলি এমনই, সত্যর জায়গায় থাকে বুবলি, আর সত্যর জয় হয়, এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছুই না। বুবলি জাস্ট সিনেমা যখন করবে সিনেমার সেটে আর বাসায়, কোনোদিন কোনো সহকর্মী বা কোনো পার্টি, কোনো অনুষ্ঠান, কোনো বিয়ে শাদী, কোনো প্রোগ্রামে কিন্তু বুবলিকে দেখা যায় না। কাজ, সন্তান আর বাসা।